শাকিব খানের সঙ্গে ছবি পোস্ট করে ক্ষোভ ঝাড়লেন মিষ্টি জান্নাত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে অভিনেত্রী জানালেন, বাবার মৃত্যুর পর ভেঙে পড়ার কারণ নাকি শাকিব খানের জন্য কষ্ট পাচ্ছেন তিনি। এক শ্রেণীর মানুষ এমনটাই ভাবছেন। বুধবার ১৩ আগস্ট সন্ধ্যা ৭টা ২০ মিনিটে ফেসবুক ভেরিফাইড পেজে শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করে মিষ্টি জান্নাত লিখেছেন, আমার বাবা ১৪ দিন হলো পৃথিবীতে নেই। আমি আমার বাবা মায়ের রাজকন্যা। আমার পৃথিবী বলতে তারা দুজনই। কোনোভাবেই শোক কাটিয়ে উঠতে পারছি না আমি বা আমার পরিবার। তিনি বলেন, এরই মধ্যে শাকিব খান আর আমাকে নিয়ে কত নিউজ হচ্ছে, বলছে যে আমার নাকি মন খারাপ শাকিব খানের জন্য। আমি আমার বাবাকে নিয়ে স্ট্যাটাস দিই আর তারা বলে আমি নাকি শাকিবের জন্য সুসাইড করতে যাচ্ছি। মিষ্টি জান্নাত বলেন, ভাই, আমার বাবার কথা শুনে শাকিব খান থেকে শুরু করে মোটামুটি সব তারকা, পরিচালক, প্রযোজক, শিল্পী, সাংবাদিক সবাই দুঃখ অনুভব করে মেসেজ দিয়েছেন, কেউ ফোন করেছেন, তবে আমি রিপ্লাই দিতে পারিনি। একটি বিশেষ অনুরোধ জানিয়ে তিনি বলেন, আমাকে নিয়ে এসব ফালতু কমেন্ট, স্ট্যাটাস, নিউজ ব্লক করা বন্ধ করুন। তিনি বলেন, এসব যারা করছে তাদের সবার প্রমাণ রেখে দিয়েছি, প্রয়োজনে কাজে লাগাবো। শাকিব খানের সঙ্গে এরকম অনেক ছবি আছে, তাতে কি? আমি আপাতত কোনো কিছুর মন মানসিকতায় নেই, একটু থামুন, অনেক হয়েছে। সমালোচকদের মা বাবার কথা উল্লেখ করে মিষ্টি জান্নাত বলেন, আপনাদের কি মা বাবা নেই? তারা যখন থাকবে না তখন বুঝতে পারবেন পৃথিবীটা কত কঠিন। বাবা ছিলেন, বুঝতে পারিনি কিছু। বাবা মা থাকলে সবকিছু এমনিতেই হয়ে যায়, এখন বুঝতে পারছি।